ইংলিশ প্রিমিয়ার লিগে আজ আলাদা ম্যাচে মাঠে নামবে ম্যান you ও লিভারপুল। নতুন বস রুবেন আমোরিমের অধীনে প্রথমবার খেলতে নামবে রেড ডেভিলরা। রাত 10:30টায় ইউনাইটেডের প্রতিপক্ষ ইপসউইচ। অন্য ম্যাচে রাত 8টায় সাউদাম্পটনের মুখোমুখি হবে আর্নে স্লটের লিভারপুল। প্রিভিউ করেছেন হাসান মেহেদী।
ইতিহাস ঐতিহ্যে ভরপুর ম্যানইউ। স্যার অ্যালেক্স ফার্গুসনের বিদায়ের পর কোথায় যেন হারিয়ে গেল রেড ডেভিলদের সেই দাপট। চিরচেনা লাল দুর্গ যেন নিভে গেল নিমিষেই। একের পর এক কোচ আসে যায়, কিন্তু ইউনাইটেডকে এনে দিতে পারেন না কোনো সাফল্য। এবার সেই দায়িত্বটা বর্তেছে রুবেন আমোরিমের কাঁধে। ম্যানইউ নয়া বসের প্রথম অ্যাসাইনমেন্টটা ইপসউইচের সাথে। কেমন শুরু করবেন আমোরিম, কেমন খেলা উপহার দেবেন নতুন কোচ, পুরো ফুটবল বিশ্বেরই চোখ থাকবে এই ম্যাচের দিকে। আমোরিম যখন দায়িত্ব নিচ্ছেন, রেড ডেভিলদের অবস্থা শোচনীয়। 11 ম্যাচে 4 হার আর 3 ড্র, 15 পয়েন্ট নিয়ে টেবিলে 13 নম্বরে ইংল্যান্ডের সবচেয়ে সফল ক্লাবটি। পুরনো কোচের ফরমেশন বদলে দলকে 3-4-3 ফরমেশনে অনুশীলন করিয়েছেন আমোরিম। নতুন বসের অধীনে নব্য রোল পেতে যাচ্ছেন ব্রুনো ফার্নান্দেজ। ভিন্ন পজিশনে দেখা যাবে গার্নাচোকে। তবে ইপসউইচের বিপক্ষে শুরুর একাদশ থেকে জায়গা হারাতে চলেছেন ক্যাসেমিরো ও রাশফোর্ড। এদিকে লিভারপুলের প্রতিপক্ষ সাউদাম্পটন। ইয়ুর্গেন ক্লপ পরবর্তী দলকে ভালোভাবেই সামনের দিকে এগিয়ে নিচ্ছেন আর্নে স্লট। ডাচ বসের অধীনে নিজেদের যেন নতুন করে ফিরে পেয়েছেন সালাহ, জোতা, আর্নল্ডরা। লিগে এই সিজনে হার মাত্র একটি, 28 পয়েন্ট নিয়ে টেবিলে সবার উপর অলরেডরা। তবে লিভারপুল কোচের একটু চিন্তার কারণও আছে। ইনজুরির কারণে সাউদাম্পটনের বিপক্ষে পাওয়া হচ্ছে না অ্যালিসন, কিয়েজা ও জোতাকে। হেড টু হেডে এনফিল্ড সেনারাই এগিয়ে। গেল 5 ম্যাচে কোনো হার নেই দলটির সঙ্গে। Hasan Mehedi, GTV news.